বিশ্ববন্দিত আনন্দমার্গ প্রচারক সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দমূর্তিজি তথা প্রভাত রঞ্জন সরকারের মহাপ্রয়াণ দিবসে সারা দেশ এবং বিশ্ব জুড়ে অখণ্ড কীর্তন সহ বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালিত হচ্ছে। ঠিক তেমনি বিহারের জামালপুরেও এই উপলক্ষে 24, 25, 26 3 দিনের ধর্ম মহাসম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। আজ দ্বিতীয় দিনের সেমিনারের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছে ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। সংগঠনের সভাপতি আচার্য বিশ্ব দেবানন্দ অবধূত প্রবেশ করার মাত্রই চরম উদ্দীপনা শুরু হয়ে যায় এবং অনুষ্ঠান শুরু হয়। জীবৎকালীন অবস্থায় শ্রী শ্রী আনন্দমূর্তিজি যে নিয়ম, যে ধারা সৃষ্টি করে দিয়ে গেছেন, সূচনা করেছেন, সেই ধারায় অব্যাহত রেখেছেন আচার্য বিশ্বদেবানন্দ অবধূত। অর্থাৎ যেটা বলতে চেয়েছি, যে কোনো অনুষ্ঠান আনন্দমার্গ প্রচারক সংঘ থেকে যে অনুষ্ঠিত হয়, প্রথমেই বাংলা গান দিয়ে, সেই বাংলাই হোক বা বিভিন্ন রাজ্যেই হোক বা দেশের বাইরে অন্যান্য দেশেও সংগঠিত হোক, সেমিনার বা কনভেনশন যা কিছু অনুষ্ঠানই আনন্দমার্গের সেবামূলক প্রতিষ্ঠান, সেখানেও কিন্তু বাংলা দিয়েই শুরু। আর সবথেকে আশ্চর্য এবং তাৎপর্যপূর্ণ যে কৌশিকী নৃত্য, যে নৃত্য সুপ্রিম কোর্টে মামলা করার পর সেখান থেকে একমাত্র সনাতন ধর্মী এবং এই ধর্ম প্রচারক আনন্দমার্গ প্রচার সংঘকেই স্বীকৃতি দিয়েছিলেন সুপ্রিম কোর্ট, সেই কৌশিকী নৃত্য আপনারা দেখছেন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
বাবা নাম বাবা কেবলম, বাবা নাম বাবা কেবলম, বাবা নাম বাবা, বাবা নাম বাবা কেবলম, বাবা নাম বাবা কেবলম, বাবা নাম বাবা কেবলম, বাবা নাম বাবা, বাবা নাম বাবা কেবলম। হর।
গাছের তলে এগিয়ে চল আলতা রাঙা মাটি, গাছের তলে এগিয়ে চল আলতা রাঙা মাটি, মাটি এ তো নয় তো এ যে আমার মাটি, মাটি এ তো নয় তো এ যে আমার মাটি। বন্ধু যদি ভালোবাসো এমন দিনে কাছে এসো, যদি ভালোবাসো এমন দিনে কাছে, তোমার কৃপায় গো, তোমার কৃপায় গো, সত্যি মানুষ খাঁটি, সত্যি মানুষ খাঁটি, মাটি আমার মাটি। বাবা কেবলম, বাবা কেবলম, বাবা কেবলম, বাবা কেবলম, বাবা কেবলম, বাবা কেবলম। परम पिता बाबा की।
শরণে ভাসি গো, আমি তব সুরে গান গাই, তব সুরে গান গাই। আমি সুধা শরণে ভাসি গো, আমি সুধার শরণে ভাসি গো, আমি তব সুরে গান গাই, তব সুরে গান গাই। আমি তব দর্শন মাতি গো, আমি তব দর্শন মাতি গো, তব শিখ চাই, স্বর্ণ শিখরে চাই, স্বর্ণ শিখরে চাই।